বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন জমির উপরে যাচ্ছি।
ভাই আসেন
এখান থেকে এই জমি সামান্য হয়তো 20 গজ দূরেই, এই যে ওয়াবাড়ি দেখা যাচ্ছে সেটাই আমাদের জমি।
এখান থেকে
চলেন দাদা দেখি কোনটা জমি আপনাদের দেখান তো একটু।
সামনে সামনে, এই যে সামনে, এখান থেকে মনে করেন
কোথায়? এই পুকুরের পরেরটাই? ও তাহলে তো রোড আছে মোটামুটি।
আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পুকুর, এখানে আবার একটা মুরগির খামার হবে।
এই পাশের জমিটা কি হচ্ছে এটা? ও আপনার জমির পাশেই এটা?
হ্যাঁ,
আচ্ছা, তাই তো মনে হচ্ছে দেখতেছি আমরা। তাহলে এটা হচ্ছে পুকুর। হ্যাঁ,
এটা পুকুর, পুকুরের পরে জমি রয়েছে।
এই পুকুরটা কি আপনার?
না না,
পুকুরটা পাশের না? ও আচ্ছা আচ্ছা, এটা তো একটা গ্রামের উপরেই দেখতেছি।
হ্যাঁ, এটা গ্রামই।
উনি কি রাজ্জাকুল ভাই নাকি ওখানে পাশে?
না,
এই যে এই জমিটাই না, এখান থেকে শুরু?
এইটা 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 এই যে এইখানে, এই যে এখানে সীমানা, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো এই জমির এই সীমানা, এই যে এই সীমানা।
আচ্ছা, এটা
হ্যাঁ,
এখান থেকে কোথায় সীমানাটা বললেন?
এই যে সীমানা দেখেন, এই যে দেখেন, দেখছেন?
ওকে ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা এই ঠিক আছে।
আচ্ছা, এই যে পাশে এটা বাসা, এটা মনে হয় বার্ষিক বাড়ি করছে না না?
না এটা না, ওইটা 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 বাসা করছে।
ওকে,
এটা এটা হয়তো মুরগির খামার দেবে।
তাহলে আপনার জমি আর মুরগির খামার পাশাপাশি হচ্ছে না?
পাশাপাশি। হ্যাঁ, এই সীমানা।
তাহলে তো এটা একবারে দোলার মধ্যে না?
না, এই তো মনে করেন যে মেন রেকর্ডি জমির থেকে একটা জমির পরে হলো এই জমিটা।
হুম, একটা জমি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি ওই শেষ সীমানা পর্যন্ত যাবেন?
মাশাল্লাহ, ধানও অনেক সুন্দর হয়েছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মনে হয় 3 খন্দা আবাদ হয় না?
এক সুন্দর কি না।
ও আচ্ছা,
আপনি আলু দেন, ভুট্টা দেন, তামাক দেন,
ইয়েস ইয়েস, হুম,
সবই পারফেক্ট, মানে সব ফসলের ক্ষেত্রেই হলো পারফেক্ট জমিটা।
আচ্ছা আচ্ছা, এটা জমি কতটুকু আপনার?
৭১।
৭১ না?
জি,
ও এটা পঁয়ত্রিক সম্পত্তি না?
ঠিক বলতে এটা বাপ দাদা না, মানে এদের আগে বাড়ি ছিল ওইদিকে।
এটা বাপদাদার সম্পত্তি না? হুম হুম হুম।
হ্যাঁ, আজ থেকে মনে করেন ধরেন ৩০-৪০ বছর হয়ে গেল।
ও তাহলে তো ৯২ রেকর্ড এনাদের মালিক নামে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আমার বাসা এটা সীমানা ওইটা না, ওই যে মালদি ওইটা না? হ্যাঁ, ওই সামনেরটা।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকেই নেই। হ্যাঁ, জমিতে কাজ করতেছে। আপনি একটু দাঁড়ান ওই জমির উপরে। হ্যাঁ, ওখান থেকে না? এটা আপনার পুরোটা, এই দাগটাই হচ্ছে আপনার ৭১ শতক জমি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে। ভাই এটা আপনি কি আদি কাটছেন না বন্ধক নিয়েছেন এই জমিটা?
বন্ধ,
বন্ধক আছে না?
এটা সম্পূর্ণ বন্ধ।
একাত্তরই বন্ধক নিছেন?
না, আমি এইটা নিছি, ওই মানে তিনটে তিনজনকার কাছে।
ও আচ্ছা,
আপনি কত দিয়ে বন্ধক নিছেন এটা?
হ্যাঁ, রেট শুনে লাগবে।
না।
তাও শুনি, আসলাম যেহেতু।
1.5 লাখ।
1.5 লাখ না? আচ্ছা আচ্ছা,
আমি এইটা নিছি, আরেকজন ওইটা নিছে, একজন ওইটা।
ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম, আমাদের ভিডিও শেষ।